হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার রিয়াকশান ভিডিও। তো আমরা দীঘা গিয়েছিলাম, তো দীঘা গিয়ে দেখো আমি একটা ঝিনুকের ড্রেস বানিয়েছি।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো দেখো এই ভবন থেকে আমি রেডি হয়ে বেরোচ্ছি, এখানে সকলে মিলে আমরা রেডি হয়ে গেছি। এখন যাব দীঘার পাড়ে ঘাটে। তো এখানে তার আগে আমরা ভবনটার সামনে ছবি টবি তুলছি। তো দেখতে পাচ্ছ, আর এদিকে আমার দিদিও ওর মোবাইল থেকে ভিডিও করছে, ও ছাড়বে তাই। তো রোডে চলে এলাম। তো এই কাকুটা কীভাবে দেখছে। আর এই ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তোমাদের এন্টারটেনমেন্টের জন্য এই ভিডিওটা বানিয়েছি দীঘা গিয়ে।
মন যে আমার করলি তুই চুরি।
তো দেখো এই first time public reaction video দিচ্ছি। তো দেখো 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 এই আন্টিটা আর দিভাইটা কীভাবে দেখছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আর দেখে মতামত জানিও।
আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে মন।
পাবলিক রিয়াকশান ভিডিও বানিয়ে বানিয়েছি তাও আবার দীঘা গিয়ে। আর টাউনটা তো তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট ফাটাফাটি লাগলো আমার দীঘাটা, অসাধারণ। তোমরা সকলে যাবে, ঘুরবে, খুব মজা লাগবে। আর এবার যাচ্ছি ঘাটের লাইনে, দেখতে পাবে।
নাকি সিনেমার নায়িকা হয়েছে, সেই ছবিতে নায়ক নাকি থাকবে সাকিব।
আমি তোমাদের সকলকে আবারও বলছি, কেউ স্কিপ করো না ভিডিওটা, তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আমি দীঘার ঘাটে যাচ্ছি আর আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে? শুধু রিয়াকশানটা তোমরা দেখো সকলের। দেখো দীঘাতে এসেছি, আবার ড্রেস বানিয়েছি, আর দীঘাতে ঝিনুকের ড্রেস বানিয়েছি, মানে কি বলবো, দুটো মিলে তো আমার খুব অসাধারণ লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আর এদিকে দেখো সবার নজরটা আমার দিকেই। এখন দেখবে শুধু এই দিদিভাইয়ের রিয়াকশানটা তো আমার অসাধারণ লেগেছে। তো দেখো, তো দীঘা ঘুরে এসে দেখো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো আমি দীঘা থেকে এসে ভয়েসটা দিচ্ছি, তো আমার গলাটা প্রচণ্ড বসে গেছে। তো তোমরা একটু কষ্ট করে হলেও পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, প্রচণ্ড কষ্ট করে ড্রেসটা বানিয়েছি আর অনেকটা সাহস নিয়ে ফার্স্ট টাইম রিয়াকশান ভিডিও করছি, তাও আবার দেখো এত লোকের মাঝে। আর দেখতে থাকো এই আঙ্কেলটা আমার দিকে দেখছে।
Oh my God.
রে প্রাণ যাবে রে প্রাণ, রং লেগেছে মনে রং লেগেছে টুনি।
দেখো এই ঘোড়া ভাইটা কেমন হাসছে, হচ্ছে ফার্স্ট টাইম এরকম কেউ ঝিনুকের ড্রেস পরেছে। হ্যাঁ, ওদেরকে বলছে। আর আজকে এই দীঘার পাড়ে এসে আজকে সব থেকে বেশি যেটা আনন্দ হলো, এই দেখো আমার ভালোবাসার বন্ধু দীঘাতে এসে পেয়ে গেছি। তো খুব ভালো লাগলো বন্ধু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন আসছি, বাই।